তিস্তা পাড়ের মানুষের সাথে গভীরভাবে জড়িয়ে আছে তিস্তা নদী এর ভাঙন ঢেউ আর চরের সাথে যেন এসব মানুষের অবিচ্ছেদ্য সম্পর্ক তিস্তা প্রকল্প বিনিয়োগে চীনের সাথে সমঝোতা স্বাক্ষর থাকলেও তার টোপকে ভারতের সাথেই চুক্তি করে শেখ হাসিনা সরকার চীনের সাথে করা সেই সমঝোতা নতুন করে কার্যক্রম শুরু করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার তিস্তা প্রকল্পে চীনের আগ্রহকে ভারত সবসময় বিরোধিতা করে আসছে বাংলাদেশ ভারত বৈরিতায় নতুন করে মোড় নিচ্ছে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে কি সেই নতুন কৌশল চক্রাক্ষণ এই প্রতিবেদনে সিকিম ও পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হবার পর বাংলাদেশে প্রবেশ করে তিস্তা ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিলিত হয়েছে সতেরোশো সালের পর তিস্তা তার পুরানো গতিপথ পরিবর্তন করে লালমনিরহাট রংপুর কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার ভেতর দিয়ে প্রবাহিত হয়ে ব্রহ্মপুত্র নদে মিলেছে নদীটি নীলফামারির কালীগঞ্জ সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে যার দৈর্ঘ্য তিনশত পনেরো কিলোমিটার যার মধ্যে দুই কিলোমিটার ভারতে এবং একশত পনেরো কিলোমিটার বাংলাদেশ অংশে পড়েছে সিকিমের ভেতর দিয়ে প্রবাহিত হবার সময় তিস্তা অনেকগুলো গিরিখাত সৃষ্টি করেছে তিস্তার উৎপত্তি স্থলের পর থেকে এই নদীর প্রবাহ বাধাগ্রস্ত করতে একের পর এক প্রকল্প নিয়েছে ভারত বিশেষ করে পশ্চিমবঙ্গে এই নদীর পানি ধরে রাখতে গজলডোবা বাদ নির্মাণ করেছে দেশটি উনিশশো আটানব্বই সালে বাংলাদেশ সীমান্তের ষাট কিলোমিটার উজানে ভারত সরকার এই বাঁধ নির্মাণ করে মূলত এই গজলডোবা ব্যারেজের মাধ্যমে তিস্তা নদীর নিয়ন্ত্রণ ভারতের হাতে চলে যায় এই বাঁধে চুয়ান্নটি ফটক রয়েছে যা বন্ধ করে তিস্তা মূল প্রবাহ থেকে পানি ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন খাতে পুনর্বাহিত করা হয় শুধু এটি নয় তিস্তার উজানে আরও পরিকল্পিত পনেরোটি প্রকল্প রয়েছে যা পানি প্রবাহ বাধা দেয় তিস্তা নদীর ভারতীয় অংশে গজলডোবায় স্থাপিত বাঁধের কারণে নদীটির বাংলাদেশ অংশে বর্ষা মৌসুমে যেমন নদীর জলে ভাসিয়ে দেয় তেমনি শুষ্ক মৌসুমে খড়ায় ভোগায় এই অঞ্চলের জনপথকে গেল দু সাল থেকে ভারত একতরফাভাবে তিস্তার পানি প্রত্যাহার করেছে ফলে শুষ্ক মৌসুমে নদীটি একেবারেই শুকিয়ে যায় রূপ নেয় বিরান চরাঞ্চলে ধুধু বালুমায় নদী যেমন খা খা করতে থাকে ভরা বর্ষায় তিস্তা আর শুষ্ক মৌসুমের তিস্তা ভিন্নভাবে ধরা দেয় আর এতে করে তিস্তা নদীর ওপর বাংলাদেশ ন্যায্য অধিকার থেকে বঞ্চিত বাংলাদেশের উজানে একের পর এক বাদ দিয়ে ভারত তিস্তার পানি সরিয়ে নেওয়া আর বর্ষা মৌসুমে বাদ খুলে দিয়ে বাংলাদেশকে অকাল বন্যায় ভাসানো যেন রীতি হয়ে গেছে এতে হতভাগা তিস্তা পার তথা এদেশের মানুষ পানি না থাকার কারণে কৃষিভিত্তিক উত্তরাঞ্চলের কৃষিকাজ ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে পানির সংকটে শুষ্ক মৌসুমে কৃষি জমিতে সেচ দিতে বিপাকে পড়েন উত্তরাঞ্চলের ষোলো জেলার কৃষক পানির অভাবে ফসলের ক্ষেত ফেটে চৌচির হয়ে যায় আর যে অংশে একটু পানি থাকে সেখানটি খালের মতোই দেখায় এই পানিতে মাঝে মধ্যে মৎস্যজীবীদেরকে জীবিকার সন্ধান করতে দেখা যায় যদিও খুব একটা মাছের দেখা মেলে না এই সময়ে অপরদিকে তিস্তা নদী ঐতিহাসিকভাবেই অত্যন্ত ক্ষতিকর এবং খামখেয়ালি আচরণ করে বর্ষা মৌসুমে তিস্তার পাহাড়ি ছলে বেশ খ্যাপাটে হয়ে ওঠে এই নদী তিস্তার ওপর নির্মিত গজলডোবা এবং অন্যান্য ব্যারেজ নির্মাণের ফলে বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে হঠাৎ বান দেখা দেয় গজলডোবা ব্যারেজ পরিচালনাকারীরা তাদের সুবিধা মতো সময়ে ব্যারেজের গেট খুলে দেয় একতরফাভাবে এমনকি কোনো কোনো বছরে সাতবারও হঠাৎ বন্যার দেখা দেয় উত্তরাঞ্চলে তিস্তা পাড়ের মানুষের সাথে গভীরভাবে জড়িয়ে আছে তিস্তা নদী তবে ভারতের পানি রাজনীতির কারণে ভোগান্তিও কম নয় তাদের ভারতের অসম নীতির কারণে কখনো খরা আবার কখনো ভয়াবহ বন্যার কবলে পড়ে এ জনপথ উনিশশো সালে দুই দেশের মধ্যে তিস্তা পানি বন্টন চুক্তি হয় যেখানে ছত্রিশ শতাংশ পাবে বাংলাদেশ এবং উনচল্লিশ শতাংশ পাবে ভারত বাকি পঁচিশ শতাংশ পানি নদীতে সংরক্ষিত রাখা হবে কিন্তু কিভাবে এই পানি ভাগাভাগি হবে সে বিষয়ে কোনো দিক নির্দেশনা ছিল না এর বহুকাল পর দু সালের যৌথ বৈঠকে তিস্তার পানির আশি শতাংশ দুদেশের সমান ভাগে ভাগ করে অবশিষ্ট বিশ শতাংশ পানির জন্য সংরক্ষিত রাখার বিষয়ে প্রস্তাব দেয় বাংলাদেশ তবে ভারত এই প্রস্তাবে অসম্মতি জানায় বিদায়ী আওয়ামী লীগ সরকারের সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক ভালো হওয়া সত্ত্বেও এ সমস্যা সুরাহা না হওয়ায় বাংলাদেশিদের মনে একটা আঘাতের জায়গা রয়ে যায় বিশ্লেষকরা বলছেন ভারতের অনীহা এবং অসহযোগিতার কারণেই দশকের পর দশক ধরে ঝুলে রয়েছে তিস্তার পানি চুক্তি বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তনের পর অন্তর্বর্তী সরকার তিস্তার পানি চুক্তির বিষয়ে কাজ করবে বলে জানিয়েছিলেন পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজোয়ানা হাসান তার সুরে সুর মিলিয়েছিলেন প্রধান উপদেষ্টাও দীর্ঘদিন ধরে অমীমাংসিত তিস্তা নদীর পানি বন্টন চুক্তির বিষয়ে মত পার্থক্য দূর করতে ভারতের সাথে আলোচনা করে সমাধানের উপায় বের করার কথা বলেছিলেন অন্তর্বর্তী সরকার প্রধান সম্প্রতি বাংলাদেশ ভারতের সম্পর্কে টানা পূরণের কারণে তিস্তা চুক্তি নিয়ে আবার সংখ্যা তৈরি হয়েছে বলে মনে করছেন তিস্তা পারের মানুষ অন্যদিকে স্থানীয়রা বলছেন ভারত যদি তিস্তা চুক্তি করতে রাজি না হয় তাহলে তিস্তা নিয়ে যে মহাপরিকল্পনা রয়েছে তা দ্রুত বাস্তবায়ন করতে হবে প্রয়োজনে চীনের সহায়তা নিয়ে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের তাগিদ দিয়েছেন তারা দর্শক তিস্তা মহাপরিকল্পনায় কি রয়েছে আবার এই পরিকল্পনা বাস্তবায়নে চীন কি বলছে এই প্রকল্প চীনকে দিয়ে বাস্তবায়ন করলে ভারতের কি হবে এ বিষয়ে সমীকরণ মেলানো যাক দু সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ঢাকা সফরের সময় তিস্তা পরিকল্পনার কথা শোনা যায় পরে চীন ও বাংলাদেশের আলোচনার মাধ্যমে পাওয়ার চায়না প্রায় এক বিলিয়ন ডলার বাজেটের তিস্তা নদী সামগ্রিক ব্যবস্থাপনা ও পুনর প্রকল্প প্রণয়ন করে এরপর অমীমাংসিত এ বিষয়ে দু সালে এগিয়ে আসে চীন তিস্তার সমস্যা সমাধানে বিনিয়োগের প্রস্তাবিত প্রকল্পের সম্ভাব্যতা যাচাইয়ের পর তার প্রতিবেদন জমা দেয় চীন এ প্রকল্পে দেখা যায় তিস্তা নদীর যে প্রশস্ততা আছে তা কমানো হবে খননের মাধ্যমে তিস্তার গভীরতা করা হবে দ্বিগুণ বর্তমানে এই নদীর গড় গভীরতা পাঁচ মিটার এটিকে দশ মিটার গভীর করে খনন করা হবে এর ফলে তিস্তার নাব্যতা বৃদ্ধি পাবে নদী ঘিরে বেশ কিছু যেটি বন্দর ও সড়ক নির্মাণ করা হবে চীনের প্রস্তাবিত এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের পাঁচ জেলার মানুষের ভাগ্যের চাকা প্রকল্পটি বাস্তবায়ন হলে ভারত থেকে আর অতিরিক্ত পানি বাংলাদেশের জন্য প্রয়োজন পড়বে না বন্যার পানিতে প্লাবিত হয়ে ভাসাবে না আর গ্রামাঞ্চলের জনপথ সারা বছর নৌ চলাচলের মতো পানি সংরক্ষণের ব্যবস্থা রাখা যাবে এতে একশত আট কিলোমিটার নদী খনন নদীর দুপারে একশত তিয়াত্তর কিলোমিটার তীর রক্ষা চরখনন নদীর দুই ধারে স্যাটেলাইট শহর নির্মাণ বালু সরিয়ে কৃষিজমি উদ্ধার ও এক লাখ তেরো হাজার কোটি টাকার সম্পদ রক্ষা এবং প্রতি বছরে বিশ হাজার কোটি টাকার ফসল উৎপাদন নৌবন্দর এবং আইন আইনশৃঙ্খলা রক্ষায় দুই পারে থানা কোস্টগার্ড ও সেনাবাহিনীর জন্য ক্যাম্পের ব্যবস্থার প্রস্তাবও রাখা হয়েছে তিস্তা মহাপরিকল্পনায় পূর্ব চীনের জিয়াংশু প্রদেশের সুকিয়ান সিটির আদলে তিস্তার দুপারে পরিকল্পিত স্যাটেলাইট শহর নদী খনন ও শাসন ভাঙন প্রতিরোধ ব্যবস্থা আধুনিক কৃষি সেচ ব্যবস্থা মাছ চাষ প্রকল্প পর্যটন কেন্দ্র স্থাপন করা হবে এতে সাত থেকে দশ লাখ মানুষের কর্মসংস্থান হবে বলে মহাপরিকল্পনায় উল্লেখ করা হয়েছে নদীপাড়ের জেলাগুলো নীলফামারি লালমনিরহাট কুড়িগ্রাম রংপুর গাইবান্দায় চায়নার তিনটি প্রতিনিধি দল কাজও করেছে তিস্তার পানি ব্যবস্থাপনা সহ নদীকে ঘিরে নানা অর্থনৈতিক পরিকল্পনার প্রতিশ্রুতি রয়েছে এই নকশায় যেটি তিস্তা মহাপরিকল্পনা নামে পরিচিত দর্শক এরই মধ্যে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে আশার আলো দেখা দিয়েছে আর সেই আশার আলো দেখাতে যাচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকার তিস্তা প্রকল্পে বিনিয়োগে চীনের সাথে সমঝোতা স্বাক্ষর থাকলেও তা টোপকে ভারতের সাথে চুক্তি করে শেখ হাসিনা সরকার চীনের সাথে করা সেই সমঝোতা স্মারকের সময়সীমা শেষ হলেও এবার তা নবায়ন করা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এদিকে প্রকল্প বাস্তবায়নের আগে তিস্তা পারের মানুষের চাহিদাকে প্রাধান্য দেওয়ার কথা জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বিশ জানুয়ারি চীনা পররাষ্ট্রমন্ত্রীর আমন্ত্রণে দেশটিতে সফরে যাচ্ছেন এ সময় ঢাকা বেইজিং দ্বিপাক্ষিক বৈঠকে তিস্তা প্রকল্প অর্থনীতি বাণিজ্য ও বিনিয়োগের বিষয়টি প্রাধান্য পাবে তিস্তা প্রকল্পে প্রসঙ্গে উপদেষ্টা জানান এই প্রকল্প বাস্তবায়নে চীন সম্পৃক্ত হতে চেয়েছিল বিগত সরকার বিষয়টি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেনি তিস্তা চুক্তির মেয়াদ এরই মধ্যে শেষ হয়ে গিয়েছে আর সেটা নবায়ন করাটাই প্রথম কাজ অবশ্যই বাংলাদেশ নিজের স্বার্থে সিদ্ধান্ত নিবে বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে খরচ হবে এক বিলিয়ন ডলার বা দশ হাজার কোটি টাকার মতো এই বিনিয়োগকৃত টাকা সাড়ে তিন বছরের মধ্যে তুলে আনা সম্ভব হবে বলেও মনে করেন বিশেষজ্ঞরা পদ্মা সেতুর খরচের টাকা তুলে আনতে যেখানে তিরিশ বছর সময় লাগবে সেখানে এই প্রকল্প কতটা অর্থনৈতিকভাবে লাভজনক সেটা সহজেই অনুমেয় আর নতুন করে বিনিয়োগকারীও খুঁজতে হবে না চিন্ত রেডি আছেই বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের সঙ্গে পাওয়ার চায়নার দু হাজার ষোলো সালের আঠাশ সেপ্টেম্বর একটি সমঝোতা সারক সই হয় পর্যবেক্ষকরা মনে করেন তিস্তানিয়া চীনের আগ্রহ মূলত কৌশলগত প্রকল্পটিকে চীন ভূ রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচনা করে এর পেছনে রয়েছে তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই প্রকল্প এই প্রকল্পের মাধ্যমে চীন এশিয়া ইউরোপ ও আফ্রিকা মহাদেশকে একই সুতায় চীনের বিআরআই প্রকল্পের আওতাধীন বাংলাদেশ চীন ভারত মিয়ানমার অর্থনৈতিক করিডর এজন্য তিস্তা বহুমুখী প্রকল্পকে চীন অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করে অন্যদিকে তিস্তা প্রকল্প নিয়ে চীনের আগ্রহকে ভারত বরাবরই সন্দেহের চোখে দেখে আসছে ভারত মনে করে চীন তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে ভারতকে চারপাশ থেকে ঘিরে ফেলতে চায় ভারত তাদের সীমান্তবর্তী এলাকায় চীনাদের উপস্থিতি চায় না তাদের দাবি শিলিগুড়ি করিডোরের চিকেন নেকের কাছে তিস্তা প্রকল্পে বিপুল সংখ্যক চীনা নাগরিকের উপস্থিতি মেনে নেওয়ার মতো নয় অর্থাৎ চীনা প্রকৌশলী ও প্রযুক্তিবিদদেরকে হুমকি হিসাবে দেখছে ভারত চিকেন নেকের ঘাড় মোটকে যাওয়ার ভয় আছে ভারত তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের পাঁচ জেলার মানুষের ভাগ্যের চাকা পানির জন্য ভারতের দিকে আর চেয়ে থাকতে হবে না বাংলাদেশকে সবুজের সমারোহে ভরে উঠবে উত্তরের জনপদ মাঠ ভরা ফসলে কৃষকের গোলা ভরে যাবে ব্যাপক অর্থনৈতিক কর্মকাণ্ড বাড়বে এই অঞ্চলে যা এদেশের সবচেয়ে দারিদ্র্য উত্তর পশ্চিমাঞ্চলের জনজীবনে এক যুগান্তকারী বিপ্লব ঘটে যাবে দর্শক আজ এ পর্যন্তই আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে ভিডিওটি কেমন লাগলো আপনার মূল্যবান মতামত জানিয়ে কমেন্টস করে ভিডিওটি শেয়ার করতে পারেন ভালো থাকুন নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন